পাঁচ লাখ টাকার মামলা দিয়ে আপাতত। গাড়িতে কি হেলিকপ্টারের পাংখা লাগাইছেন? আড়াইশোতে টান দেবেন সবসময়, আপনি টানছেন নব্বইতে। গাড়ির পাংখা কমে লাগান না। গাড়ির পাংখা, গাড়িতে কি হেলিকপ্টারের পাংখা লাগাইছেন?
না।
চালাইছেন কত স্পিডে গাড়িটা?
কত দশ বারো হইব।
দশ বারোতে। আপনি দেখেন দি গাড়িটা চালাইছেন কত স্পিডে, কত স্পিড চালাইছেন এই গাড়িটা? এইরকম তো চোরের পলকই হালাই নেই, চাইয়ে রয়েছে পলক হালাই দিয়ে আমি সদরঘাট যাইতেন গিয়ে একটা নেই। তাকে ঠিক করছেন? আপনি যে স্পিড আইছেন আপনি ঠিক করছেন বাবা?
বাবা
আপনার গাড়ির আপনার সিসি কত?
কত এটা বিশ পর্যন্ত, বিশ তিরিশ।
তিরিশ কইছেন না? আপনি তিন চাক্কা টান হয়েছে পনেরোশো, আনবেন তিনশো করিয়া টান, তিনশো করিয়া।
হ্যাঁ না এটি এই সম্বন্ধে ভাই আমি
আপনি তো আর জানেন না, এত জানেন না আপনি। আপনি কি জানেন আজকে যে এখানে স্যামসাং কোম্পানির স্যাররা আসবে, জানেন যারা ওই, হ্যাঁ আপনি কি জানেন?
হতে পারে
আপনি টান্ডা তো দেখছেন, টান্ডা দেখছেন না কি স্পিড আইছে? এই যে আপনার গাড়িটা কি স্পিড আইছে এই দেখছেন টান্ডা?
ওরা ভাই মোবাইলে তো বোঝা যায়
আপনার লাইসেন্স আছে রিক্সার?
না। নিশ্চয়
এই রাস্তা সর্বনিম্ন চালাইতে পারে আড়াইশো টানে, যেটা রিক্সার জন্য, ঠিক আছে? আপনি চালাইছেন কত টানে? হ্যাঁ দেখছেন
বাবা আড়াইশো রিক্সা টান ওঠে।
আড়াইশো রিক্সা টানুরে আনমের কইছে কেডা? এই গঙ্গা বুঝ আনমের দেশে কেডা? তিনটে চাক্কায় আনমের সিসি আছে পনেরোশো তিনশো করিয়া, এটা আনমের হয়তো জানেন না। আন্নকে কনভার্ট করিয়া আন্নকে বুঝাই যে তিরিশ টান বিশ টান, এটা কিন্তু সিরিয়াসলি টান হয়েছে আপনার পনেরোশো। আপনি চালাইছেন, আপনি কয়টা মামলা দিব কন? আপনি তো বাবার বয়সী কোন আমাকে এই যে লোগো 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 দেখছেন লোগো?
এরপর আর হইব না, না না এরপর আর হইব না বাবা।
আপনি সর্বনিম্ন টান রাখবেন নব্বইতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আপনি তো ওই যে নব্বইতে যে চালাইছেন না, আপনি চাক্কায় দেখেন, আপনি আপনি তো দেখাইছে এই যে এই একটা রিস্ক কিন্তু, এই যে চাক্কার টিউব কিন্তু এই
হ্যাঁ ওইটাই ঠিক করতে যাইতে আছে, ওই যে মনে করেন বাইরে গেছে।
টান ঠিক করতে যান। এই রাস্তায় সর্বনিম্ন টান দেওয়ার লাইসেন্স আছে যাইয়া আড়াইশো তো টানতে পারবে, আড়াইশো রিক্সার জন্য, যেটা পনেরোশো তো আড়াইশো টানলে অনেক নিচে।
একটু কাটতে দাও আল্লাহ।
মামলা দিল দিব না ইয়া, আড়াইশোতে টান দেবেন সবসময়। আপনি টানছেন নব্বইতে, আনমের ক্লাসে এক রোল ভালো নাকি দশ রোল ভালো? এক রোল না? তাহলে আমি নব্বইতে টানলে এটা কি আপনি রিক্স হয়ে গেছে না? আমি যখন চাইয়ে রয়েছি ক্যামেরাটা ধরজিয়া, আমি যদি চোখ ফেলাইতাম আমি সদরঘাট, পটুয়াখালী কোন সদরঘাট যাইতেন গিয়া, এটা কি মানেন?
হ্যাঁ
কারণ আপনি যে স্পিড আইছেন, ধরেন একটা মাইয়া বা একটা পোলা কাপল গেলে রাস্তা পার হইয়া, আপনি দিতেন না ব্রেকআপ করিয়া, কারণ চাক্কার তলে হালাইলি তোটা শেষ।
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন টান দেবেন আড়াইশোতে, আড়াইশোতে টানবেন, নব্বইতে টান উঠলে স্পিড আরো হাই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মানে নানবে? তো হলে মামলা দিলাম না, কারণ মামলা দিলে হাতে ব্যাপক, আমি তো বুঝিনি মামলা কি রে কয়, এক কোটি দেড় কোটি টা মামলা হয়ে যায় গাড়ির লাইসেন্সে। কারণ একটা মানুষ তো আপনি এক কোটি টাকা কিনতে পারবেন না, যেটা নে চালাইছেন। জায়গা জমি কেমন আছে বাইরে?
জায়গা জমি নেই বাবা, পাড়া পাড়া
জায়গা জমি নাই, ভাড়া থাকেন। এমনি বেডি আছে না, ঘর টর গ্রামের বাসা আছে না?
গ্রামের বাড়ি টোটালি নেই, ও বাবাই খাইয়ে গেছে।
গ্রাম কোন জায়গায়?
আমার বা গ্রাম হলো আমখোলা।
আমখোলা। এই গ্রামও বেশি হওয়া লাগবে, যে টানে আইছেন মামলাটা যদি একটু ঢুকাইতাম। আপনি কিন্তু অনেক জোরে টান দিয়েছেন।
বাবা কইছে, হ্যাঁ বাবা কইছে আলোচনা করে এরপরে হইলে ভালো।
তাই একটা কাম করি, আমি আমি পাঁচ লাখ টাকার মামলা দিই আপাতত। হ্যাঁ, জায়গা জমি আছে না বাইরে? কারণ এই মামলা এক কোটি টাকার মতো ইয়ে যায়। আপনি এই রিভিউটা দেবেন যে কেকটা কেমন লাগে, না কিন্তু মামলা দিয়ে দেবো। কেক কেমন লাগে সত্যি কইবেন।
একটা একটা একে একবার একে মনে তো চলবে ইনশাল্লাহ,
কেক একের কেক, কেক চলবে বাংলাদেশে, চেনবে সফট বাইট রে, পুরো বাংলাদেশ মজা।
চলবে পুরা বাংলাদেশ।
সফট বাইটের কেক এটা ভালো লাগবেই।